একজন মানুষ, যিনি অসংখ্য প্রাণের আশার নাম, জনাব শফিকুল হক চৌধুরী। 1949 সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার নরপতি গ্রামে জন্মগ্রহণ করেন শফিকুল হক চৌধুরী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, অন্তর্মুখী আর সমাজ সচেতন। গ্রামের সাধারণ পরিবেশে বড় হওয়া এই ছেলেটি একদিন হয়ে উঠবেন হাজারো মানুষের জীবন বদলে দেওয়া এক বিস্ময়কর নাম। সে কথা তখন কেউ জানত না। শফিকুল হক চৌধুরী উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে তিনি 1968 সালে বিএ সম্মান এবং 1969 সালে এমএ ডিগ্রি অর্জন করেন। সমাজকে জানার, বোঝার আর গঠনের এক অদম্য আগ্রহ ছিল তার ভেতর। এই আগ্রহই একসময় তাকে সরকারি চাকরির সুযোগ থেকেও অন্য পথে হাঁটতে বাধ্য করে। 1973 সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশিক্ষণপ্রাপ্ত প্রবেশনারি কর্মকর্তা হিসেবে সরকারি চাকরিতে যোগদানের পূর্ণ সুযোগ পান তিনি। কিন্তু সেখানেই ছিল ভিন্নতা। তিনি চাকরিতে যোগ দেননি। কেন? কারণ তিনি বিশ্বাস করতেন, সমাজ পরিবর্তনের প্রকৃত জায়গা হল মানুষের পাশে দাঁড়ানো, তাদের স্বাবলম্বী করে গড়ে তোলা। 1978 সালে তখনকার বাংলাদেশে দারিদ্র্য, কর্মসংস্থান সংকট ও নারী উদ্যোক্তাদের দুর্বল অবস্থা প্রকট। ঠিক এই সময় শফিকুল হক চৌধুরী প্রতিষ্ঠা করেন আশা, একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তার হাতে গড়া এই প্রতিষ্ঠান অল্প কয়েক বছরের মধ্যেই হয়ে ওঠে বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং বিশ্বের অন্যতম সফল মাইক্রোক্রেডিট সংগঠন। আশার মাধ্যমে তিনি লাখো দরিদ্র পরিবারকে আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ করে দেন। নারীর ক্ষমতায়ন, ছোট ব্যবসা, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় হয়ে ওঠে আলোর দিশারি। 2006 সালে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি ডাক পান দেশের উচ্চতম পর্যায়ে। তিনি একযোগে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন: কৃষি মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এই তিন ক্ষেত্রেই তিনি দক্ষতা ও নিষ্ঠার সাথে কাজ করেন এবং দলমতের ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণে ভূমিকা রাখেন। শফিকুল হক চৌধুরী আমাদের দেখিয়ে দিয়েছেন, শুধুমাত্র ডিগ্রি বা সরকারি পদ নয়, একটি স্বপ্ন, একটি লক্ষ্য ও একটু সাহস থাকলেই সমাজ বদলানো যায়। তিনি ছিলেন নির্লোভ, কর্মনিষ্ঠ এবং মানবতার জন্য নিবেদিত একজন মানুষ। এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে সুরমা নাট্য পেজটি ফলো করুন, লাইক দিন, কমেন্ট করুন আপনার অনুভূতি জানাতে, আর শেয়ার করুন যেন আরও মানুষ জানতে পারে সিলেট বিভাগের এই মহান সন্তানের কথা। আমি ছিলাম রুবেল আহমেদ শুভ। আবারও ফিরে আসব আমাদের প্রিয় অঞ্চলের আরেকজন কিংবদন্তির গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।